সোনারপুর নামে শান্ত গ্রামে থাকত ধনেশ নামের এক গরিব মানুষ। কাপড়ের দোকানে খাটত, পকেটে টাকার বদলে ছিল কেবল স্বপ্ন। প্রতিদিন কাজের শেষে সে আকাশের দিকে তাকিয়ে বলতো, একদিন আমিও বড়লোক হব। ধনেশের বাড়ি ছিল টালির ছাদ ঘর। মা অসুস্থ, ছোট ভাই পড়াশুনো করে। সংসারের টানাটানি যেন শেষ হওয়ার নামেই নেয় না। তবু ধনেশে কখনো মন হারায়নি। কাজের শেষে সবাই যখন গল্প করত, সে তখন নতুন নতুন ব্যবসার কৌশল চিন্তা করত। একদিন বাজারে দেখতে পেল অনেক লোক দুধ কিনছে, কিন্তু ভালো দুধ বিক্রি হয় না। সবাই ভেজাল অভিযোগ করে। ধনেশের মাথায় আগুনের মতো জ্বলে উঠল নতুন ভাবনা। সে ঠিক করলো নিজেই গরু পালবে আর গ্রামে গ্রামে সেরা বিশুদ্ধ দুধ বিক্রি করবে। প্রথম সমস্যা পাহাড়ে। গরু কেনার টাকা নেই, জমি নেই, খামারের অভিজ্ঞতা নেই। ধনেশ হাল ছাড়ল না। গ্রামের বড়লোক মৃদুল বাবু কাছে গিয়ে সত্যি কথা খুলে বলল। স্বপ্নের আগুন দেখে মৃদুল বাবুও মন গলালেন। এক গরু আর সমস্যা ঋণ নিলেন। ধনেশ প্রতিদিন ভোরে উঠত, গরুকে নিজের সন্তানের মতো যত্ন করত। ঘাস, জল, পরিষ্কার, সব কাজে আন্তরিকতা। দুধ বিক্রি করতে করতে তার সুনাম ছড়িয়ে পড়ল, ধনেশের দুধে ভেজাল নেই। গ্রাম থেকে শহরে পর্যন্ত গৃহ বাড়তে লাগলো। আর সে এক গরু থেকে দুই, দুই থেকে চার, ধীরে ধীরে গড়ে উঠল বড় একটি দুধ খামার। একসময় সে গ্রামে সে খুলল ঠান্ডা দুধ কারখানা। শহরের দোকানগুলিতে তার কোম্পানি কোম্পানির লোগো বিশ্বের ধনেশ। সবাই বলতো, আমাদের ধনেশের এখন বড়লোক, কিন্তু মনটা এখনো আগের মতোই সরল। বহু বছর পর সুযোগ পাওয়ার পর সে ঠিক ভোলেনি। নিজেই গরুটা মা চেয়েছিল, ভাই পড়াশুনো মানুষ হোক, পড়াশুনো করে মানুষ হোক। ধনেশ তা পূর্ণ করলো। গ্রামের স্কুলের জন্য বড় দান করলো, যাতে আর কেউ স্বপ্ন ধরে রাখতে গরিব বাধা না পায়। পড়ার শিশুরা তাকে দেখে বলল, আমরা বড় হয়ে ধনেশ কাকুর মতো হব। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর কেমন ধরনের গল্প বানাবো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আপনাদের জন্য গল্প তৈরি করে রেডি করব।